ওদিকে দেন সারা জন্য
যেখানে প্রচুর লোক সমাগম হয়, বাইতুল মোকাররম মসজিদ আমাদের জাতীয় মসজিদ, ঐতিহ্যের প্রতীক আমাদের। সেখানে যে মসজিদে আসেন, এখানে একটা বাস রোগ বাসা বাঁধতে পারে, উঠে দিচ্ছেন। তাছাড়া শরবত যেটি বানিয়েছেন সেটি হচ্ছে দেখেন ওই যে কি দিয়ে, আইস দিয়ে। এই আইসটা হচ্ছে কি মাছে ব্যবহৃত হয়, মাছ সংরক্ষণ কাজে ব্যবহৃত হয়। এই আইস যেটি তৈরি হচ্ছে সেই পানিটাও নিরাপদ না, অনিরাপদ পানি, অনিরাপদ পানি। মানে টোটালি একটা আনহাইজেনিক পরিবেশে এই জুসটা। এই আইসটা কি খাওয়ার জন্য তৈরি হয়েছে কিনা বলে? খাওয়ার জন্য স্পেশাল আইসক্রিম। হাতে তো সমস্যা, দেখি আপনার হাতেও তো সমস্যা আছে, আপনার হাতেও তো জীবাণুযুক্ত হয়ে আছে এবং এই হাতে চর্মরোগ আছে আপনার, ওই যে ফুলে ফুলে হয়ে আছে না, ফুলে ফুলে আছে না,
এটা তো ঘামাছি।
চর্মরোগ আছে কিনা? এই চর্মরোগ যুক্ত হাত দিয়ে আপনি এখানে
না না, আমার এটা তো চুলকায় না, যে চর্মরোগ, চর্মরোগ তো চুলকায়, আমার এটা তো চুলকায় না।
ধৈর্য ধরেন, চুলকায় কিনা সেটি পরের ইস্যু। আপনার তো চর্মরোগ আছে হাতে, এই হাত আপনি এখানে ডুবাচ্ছেন, এই গ্লাস ডুবাচ্ছেন কোথায়? এই পানিতেই। আপনার হাত ধুচ্ছেন কোথায়? এই পানিতেই। এবং ওইখানেতে দেখেন বিভিন্ন রকমের ময়লা আবর্জনা এবং বিভিন্ন মাছি আর অনেক কিছু আছে, মৌমাছি আচ্ছা উড়ে এসে পড়েছে।
এটা মাছি না, এটা মৌমাছি উড়ে এসে পড়ছে।
নিচে আরো দেখেন ময়লা আছে না, দেখেন
এই পানি তো চেঞ্জ করা হয়,
কিন্তু এই গ্লাস ধুচ্ছেন কোন পানিতে?
এই পানি গ্লাস ধোয়ার পানিটাও চেঞ্জ করা হয়।
ধৈর্য ধরেন, এই পানি গ্লাস ধুলেন কোথায়?
এবার
এগুলো নেন, এগুলো নেন, এগুলো দেখাচ্ছি। জুসগুলো বিক্রি করছে, এটা ঠিক হচ্ছে কিনা বলেন তো? আপনার বিবেককে কোশ্চেন করেন, বলেন, বলেন, মনে করার দরকার নেই, বাস্তব জিনিস সেটি বলেন।
আসবে
হ্যালো, হ্যাঁ,
না, ভিডিও করেন না করলাম, ঠিক আছে? ম্যাজিস্ট্রেট অর্ডার, আপনার ভিডিও করেন না, ক্যামেরা বন্ধ করেন, মোবাইল আর দুই একটা ফেলা যায় ভিডিও করতেছে, ঝামেলা করে লাভ নেই।
চাবি পূর্ব বাবুর কাছে আছে, পূর্ব বাবুর কাছে চাবি আছে, আমি রেখে আসছি।
একবারে করে লাভ
ফোন রাখো।
স্যার, ওকে ঠিক আছে স্যার, যান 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 যান।
প্রচন্ড রোদের মধ্যে যেখানে মানুষটা চলাফেরা করা মুশকিল হয়েছে, এই রোদের মধ্যে তারা যে জুস, আখের রস এবং অন্যান্য যে পানীয় বিক্রি করছে, সে পানিটাও পিউরিফাইড না, অপরিষ্কার পানি এবং জীবাণুযুক্ত পানি, তার সাথে বিক্রি হচ্ছে আইস। আইসটার সোর্স তারা জানে না, কে বা কারা সরবরাহ করে, কোথা থেকে সরবরাহ করে তারা নিশ্চিত না। আমাদের কাছে এটি প্রতীয়মান হয়েছে, এটি মাছ সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়েছে আইস। সেই আইসটাই মূলত এই আখের রসের সাথে মিশিয়ে ঠান্ডা করে গ্রাহকের কাছে বিক্রি করা হচ্ছে, ভোক্তার কাছে। আর ভোক্তারা খেয়ে এই বিভিন্ন রকম পেটের পীড়ায় ভুগতে পারেন, যেমন আমাশা হতে পারে, ডায়রিয়া হতে পারে, জন্ডিসের মতো রোগ বাসা বাঁধতে পারে। এই প্রতিরোধমূলক কার্যক্রম আমরা পরিচালনা করছি। তাদেরকে জরিমানা করা হচ্ছে না ঠিকই, কিন্তু তাদেরকে সংশোধনের জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে এবং তারা কথাগুলো শুনছে। এরপরে যদি কথা না শুনে তাহলে তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন যেটি সেটি নেওয়া হবে। সাধারণ মানুষদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, তারা এই প্রচণ্ড রোদের মধ্যে পানির যে বৈধ সোর্স এটি নিশ্চিত না হয় এই রাস্তাঘাটে যে খোলা অবস্থায় যে জুসগুলো তৈরি করা হচ্ছে এগুলো পান থেকে বিরত থাকার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাব।
ভাই আপনি উনি মেয়েছে।
আখের রস নিয়ে ইয়া নাকি?
এই যে হ্যালো, ওই স্যার চলে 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 স্যার।
কি ধরনের করতে ওই যে জুস দিয়ে আসার পর থেকে তো অনেকগুলো অবস্থা হয়ে গেছে।
স্যার, এটা আমাদের পক্ষ থেকে আপনি আজকে বলে গেছেন আর বেশি হবে না স্যার।
আপনি আখের রস বিক্রি করতে পারবেন, লিখে রাখতে হবে আপনার। কিন্তু কথা হচ্ছে গ্লাসটা যে ধুচ্ছেন যে পানি দিয়ে, সে পানি ওয়ান টাইম হতে হবে, পরিষ্কার হতে হবে। আপনি শুধু আখের রস বিক্রি করতে পারেন। যদি আইস দিতে চান, আইস কোথা থেকে পান বলেন?
আচ্ছা, আমাদের
ইন্ডিয়া যায়।
মাছের যারা বরফ দেয়।